আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজ আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো তীব্র এই গরমে মন এবং প্রাণ ঠান্ডা করার মতো একটি মিষ্টি দইয়ের লাচ্ছি। এই লাচ্ছিটি শরীর এবং স্বাস্থ্যের জন্য খুবই উপকারী। চলেন তাহলে লাচ্ছি রেসিপিটি শুরু করা যাক। তার জন্য এখানে আমার লাগবে মিষ্টি দই। আমি এখানে নিয়ে নিছি 2 কাপ মিষ্টি দই, আপনারা এর বেশিও নিয়ে নিতে পারেন। আর লাগবে হাফ কাপের মতো চিনি। নিয়ে নিছি দুধ, আমার এখানে 250 গ্রামের মতো দুধ আছে। লাগবে কলা, আমি এখানে একটি কলা কুচি করে কেটে নিয়ে নিছি। আমি এখানে একটা ব্লেন্ডার নিয়ে নিছি, ব্লেন্ডারে দিয়ে দিব মিষ্টি দইগুলো। আমি দুটো মিষ্টি দই দিয়ে দিব। এখন দিয়ে দিব চিনি। এখানে যেহেতু আমার মিষ্টি দই আছে, এর জন্য আমি চিনির পরিমাণটা একটু কম দিয়ে দিব। আপনারা মিষ্টি বেশি খেতে চাইলে একটু বেশি দিয়ে দিতে পারেন। এখন দিয়ে দিব কেটে রাখা কলা, আর দিয়ে দিব দুধ। আমি এখানে লিকুইড দুধটা নিয়ে নিছি, আপনারা চাইলে গুঁড়া দুধও দিয়ে দিতে পারেন। আমি এখানে কোনো পানি দিব না, এর জন্য লিকুইড দুধটা দিয়ে দিলাম। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে এটাকে ব্লেন্ড করে নিয়ে নিব। লাচ্ছিটা আমার ব্লেন্ড করা হয়ে গেছে। এখন আমি ঢাকনাটা খুলে নিয়ে নিব। এখন আমি দুটো গ্লাসে লাচ্ছিগুলো পরিবেশন করে নিয়ে নিব। এই লাচ্ছিটা অবশ্যই আপনারা বাসায় তৈরি করে দেখবেন যে এই লাচ্ছিটা খেতে কতটা মজা। আর এই লাচ্ছি এই গরমের জন্য খুবই উপকারী। আমি এখন দিয়ে দিব বরফ। বরফ দিলে লাচ্ছি খেতে দারুণ লাগে, এর জন্য আমি বরফ টুকরোগুলো দিয়ে দিলাম। লাচ্ছি যত ঠান্ডা হবে খেতে তত মজা হবে। আমার লাচ্ছিটা সম্পূর্ণভাবে তৈরি হয়ে গেছে। আমি একটু দেখতে সুন্দর করার জন্য ডেকোরেশন করে নিচ্ছি। আপনারা এই গরমে অবশ্যই এই লাচ্ছিটা তৈরি করে দেখবেন। আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।